Welcome to Unique Teachers. আমরা দেখেছি বাংলা ইংরাজিতে ভেরিফিকেশনের পরে লিস্ট দিয়ে দিয়েছে, মানে রিজেকশন লিস্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ ভেরিফিকেশনের পরে কতজন ক্যান্ডিডেট রিজেকশন হয়েছে সে লিস্ট দিয়ে দিয়েছে। যেহেতু 26 তারিখে ইন্টারভিউ আছে, সেই লিস্ট থেকে আমরা কি দেখতে পাচ্ছি, প্রায় 106 জনের মতো বাদ পড়েছে বা 106 জনের মতো বাদ গেছে ভেরিফিকেশনে। তারা যথোপযুক্ত ডকুমেন্টস দেখাতে পারেনি এক্সপিরিয়েন্স নাম্বারের পরিপ্রেক্ষিতে। এখনও পর্যন্ত প্রায় 6টার অধিক সাবজেক্টের বা 6টার মতো সাবজেক্টের ভেরিফিকেশন হয়েছে। সেই 6টি সাবজেক্টের যেটা জানা যাচ্ছে 300-র মতো ক্যান্ডিডেট বাদ পড়েছে, মানে প্রতিটি সাবজেক্ট পিছু মোর অর লেস 50টা করে বাদ পড়েছে। কিছু কিছু সাবজেক্টের 50টা করে বাদ পড়েছে, কোনো সাবজেক্টে তার থেকে বেশি তার থেকে কম, মানে গড়ে দাঁড়াচ্ছে 50 জন করে বাদ যাচ্ছে। তাহলে প্রতিটি সাবজেক্ট পিছু যদি 50 জন করে বাদ যায়, তাহলে নতুন করে কি আরও 50 জন ক্যান্ডিডেট ডাক পাবে? নতুন করে 50 জন ক্যান্ডিডেটকে কি ভেরিফিকেশনের জন্য ডাকবে? এসে সে কি ভাবছে, কি করতে চাইছে, সেসব নিয়েই আজকে কথা বলবো এবং বাকি সমস্ত সাবজেক্ট নিয়েও কথা বলবো। বেঙ্গলি ইংলিশের কোন কোন ক্যাটেগরিতে কতগুলো ক্যান্ডিডেট বাদ পড়েছে সেগুলো আগে লিস্টের আকারে দেওয়া আছে, সেগুলোকে আমি আগে দেখে নেব। লিস্ট থেকে আমি একটা পূর্ণাঙ্গ তালিকা তৈরি করেছি, বাংলার ক্ষেত্রেও তৈরি করা হয়েছে এবং ইংলিশের ক্ষেত্রেও তৈরি করা হয়েছে, এবং সেখানে দেখানো হয়েছে কোন ক্যাটেগরিতে কতগুলো ফিমেল বাদ গেছে, কতগুলো মেল বাদ গেছে। যদি আমরা এভাবে দেখি তাহলে বুঝতে সুবিধা হবে কতজন ডাক পাবে কিনা, আদৌ ডাক পাবে কিনা, সেসবগুলো আমাদের বুঝতে সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন ক্যাটাগরিতে কতটা বাদ গেছে। প্রথমত আমরা যদি বাংলা সাবজেক্টের ক্ষেত্রে দেখি, বেঙ্গলির ক্ষেত্রে দেখি, আমাদের জেনারেল ক্যাটাগরিতে কতজন বাদ গেছে? জেনারেল ক্যাটাগরিতে মোট সংখ্যা হচ্ছে 11 জন, অর্থাৎ মোট 11 জন বাদ গেছে। তার মধ্যে মেল গেছে 9 জন, ফিমেল গেছে 2 জন। তাহলে মোট 11 জনের মধ্যে 9 জন মেল এবং 2 জন ফিমেল। এখানে আবার বলে দিই কারা কারা বাদ গেছে, একটু কথাটা আমি বলে নিই। যে সংখ্যাটা বাদ গেছে সেই সংখ্যাটার মধ্যে বিভিন্ন জন পড়ে। কারা পড়ে? কেউ হয়তো ইচ্ছাকৃতভাবেই ভরে দিয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স না থাকার সত্ত্বেও তার এক্সপিরিয়েন্স নাম্বার ভরে দিয়েছে। অনেকেই কি করেছে, প্রাইভেট স্কুলে পড়ায়, সেগুলোকেও ভরে দেওয়া হয়েছে। অনেকেই প্যারা টিচার হিসেবে করতেন, তাঁরা ভরে দিয়েছেন। অনেকেই ফ্যাক্টে করতেন, তাঁরা ভরে দিয়েছেন। এইভাবে অনেক এই ভরে দিয়েছে।
এর মধ্যে কিছু মানুষ কন্ট্রাকচুয়াল করতো, তারাও ভরেছে। এবং যেহেতু গেজেটের মধ্যে লেখা আছে 2000 যারা অ্যাকচুয়ালি সাবস্ট্যান্টিভ পোস্ট এবং যারা কন্ট্রাকচুয়াল পোস্ট তারাই একমাত্র পাবে। তো যেহেতু এখানে টোটাল সরকারি চাকরি বাদ দিলে, মানে 2016 বা 2012 বা পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট যে স্পন্সর স্কুলগুলিতে চাকরির সংখ্যাটা বাদ দিলে বাকি যত কন্ট্রাকচুয়াল ছিল বা যা কিছু ছিল সমস্তকে ঝেড়ে বাদ দিয়ে দিয়েছে কমিশন। এবং গেজেটের মধ্যে যেহেতু কন্ট্রাকচুয়াল কথাটা লেখা আছে, সেহেতু সেখানে কিছু সংখ্যক প্রার্থী আবার কি করছে, যারা জেনুইন কন্ট্রাকচুয়াল, যারা ডিস্ট্রিক্ট থেকে নিয়োগ হয়েছিল বা হয়েছে, তারা আবার কোর্টে যাচ্ছে। তো এটাও একটা দেখার বিষয়, কোর্টে কতজন যায়, যদিও সেই সংখ্যাটা খুব সামান্য, খুব অল্প, দু পাঁচজন, দু দশজন। তো সেই সংখ্যাটাকে যদি কোর্ট আবার পারমিশন দেয়, তো সেক্ষেত্রেও আবার একটু কমার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কমিশন কি করেছে, শুধুমাত্র যারা পার্মানেন্টভাবে সার্ভিস করছেন তাদেরকেই নাম্বারটা দেওয়া হয়েছে। তো দেখা যাচ্ছে কতজন, 11 জন এখানে বাদ গেছে। আবার এসসিদের ক্ষেত্রে যদি দেখি, মেলে বাদ গেছে 6 জন এবং ফিমেলে 2 জন, মোট বাদ গেছে 8 জন। যদি ওবিসি এ ক্যাটাগরিতে দেখা হয় তাহলে মেল 5 জন গেছে, ফিমেলের কোনো বাদ যায়নি, মোট 5 জনই বাদ গেছে ওবিসি এ ক্যাটাগরিতে। যদি ওবিসি বি ক্যাটাগরিতে দেখা হয়, মেল বাদ গেছে 2 জন, ফিমেল বাদ গেছে 1 জন, মোট 3 জন বাদ গেছে। আবার যদি এরা সব বাংলা সাবজেক্টে, আবার দেখি ইডাব্লিউএস এর ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, 2 জন বাদ গেছে, ফিমেলের কোনো বাদ যায়নি, মোট 2 জন বাদ গেছে, সে দুটোই মেল। পিএইচ এর ক্ষেত্রেও একজন একজন করে বাদ গেছে, মোট বাদ গেছে কতজন, মেল বাদ গেছে 26 জন, ফিমেল বাদ গেছে 7 জন। টোটাল সংখ্যা দাঁড়াচ্ছে বাংলাতে 33 জন। তাহলে এখানে কি নতুন করে ক্যান্ডিডেট ডাক পাবে এই 33 জনের পরিপ্রেক্ষিতে? আমরা দেখব। এরপর আমরা আগে ইংলিশটাকে দেখে নিই, ইংলিশটা দেখে নিই। আচ্ছা, বাংলাতে আমরা যেটা দেখতে পেলাম সেখানে 33 জন বিভিন্ন ক্যাটাগরিতে, কোনোটা সব থেকে হাইয়েস্ট বাদ গেছে জেনারেলের মেলের 9 জন। তো জেনারেলের মেলের 9 জন বাদ গেছে, তার পরিপ্রেক্ষিতে কমিশন কি কোনো প্রার্থী ডাকবে? না, ডাকবে না। কারণ কি? কারণ কমিশন কি করেছে, শেষ যে সংখ্যাটা সেই সংখ্যা অনুযায়ী সবাইকে ডেকেছে। সেক্ষেত্রে দেখা গেছে 1:1.6-এর থেকেও বেশি পরিমাণ ক্যান্ডিডেটকে ডাকতে হয়েছে।
তাই যদি কোনো একটা ক্যাটাগরিতে হাইয়েস্ট সংখ্যা 9 জন বাদ যায়, 9 জন বাদ যাওয়ার পরেও দেখা যাবে রেশিও 1:16-এই রয়েছে, তাই কমিশন হয়তো এখানে ডাকবে না। যদি কোনো ক্যাটাগরিতে দেখা যায় রেশিও 1:16-এর নিচে নেমে যাচ্ছে, তখন অবশ্যই কমিশন নতুন করে ডাকার সম্ভাবনা রয়েছে বা কমিশন ডাকতে পারে বা ডাকবে। যদি চাপ দেওয়া হয় কমিশনকে, কমিশন অবশ্যই ডাকবে। কিন্তু সব কাস্টে, সব ক্যাটাগরিতে বা সব সাবজেক্টে সেটা ঘটবে না। কিছু কিছু বিশেষ সাবজেক্টে, বিশেষ ক্যাটাগরিতে সেগুলো ঘটতে পারে। ইংলিশেরটা যদি আমরা দেখি, তাহলে ইংলিশে কতজনকে ডাকতে পারে বা নতুন কি আদৌ ডাক পাবে? যদিও ইংলিশের সংখ্যাটা অনেকটাই বেশি, তবুও বেশি হলেও দেখব ম্যাক্সিমাম বাদ গেছে 11 জন। একটা ক্যাটাগরিতে 11 জন বাদ গেছে। 11 জন বাদ পড়লে কি ডাকার সম্ভাবনা রয়েছে, সেটাও একবার দেখতে হবে। দেখো জেনারেলে বাদ গেছে মেল 11 জন, ফিমেল 12 জন, মোট 23 জন বাদ গেছে। এসসিদের ক্ষেত্রে 10 জন মেল গেছে, ফিমেল গেছে 11 জন, মোট বাদ গেছে 21 জন। ওবিসি এ এর ক্ষেত্রে মেল বাদ গেছে 8 জন, ফিমেল বাদ গেছে 5 জন, মোট বাদ গেছে 13 জন। ওবিসি বিদের ক্ষেত্রে মেল বাদ গেছে 7 জন, ফিমেল বাদ গেছে 1 জন, মোট 8 জন। ইডব্লিউএসদের ক্ষেত্রে বাদ গেছে মেল বাদ গেছে 4 জন, ফিমেল বাদ গেছে 1 জন, মোট 5 জন। পিএইচডির ক্ষেত্রে তো টোটাল আমরা দেখতে পেলাম মেল বাদ গেছে 42 জন, ফিমেল 31 জন, মোট 73 জন বাদ গেছে, 73 জন বাদ গেছে কিসের? ইংলিশ সাবজেক্টের। তাহলে দেখো ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে যে কাস্টে বা যে ক্যাটাগরিতে দেখা যাবে 1:16-এর থেকেও রেশিও নিচে নেমে গেছে, সেই ক্ষেত্রে কাট আপ কিন্তু 1 নাম্বার কমলেও কমতে পারে। যে সাবজেক্টগুলোতে বেশি করে বাদ যাবে এবং কোনো একটা ক্যাটাগরিতে দেখা গেল 1:16 16 রেশিও থেকেও আরও নিচে নেমে গেছে, সেক্ষেত্রে কিন্তু নতুন ক্যান্ডিডেট ডাক পাওয়ার সম্ভাবনা থাকবে, তার ব্যতিরেকে কিন্তু থাকবে না। তবে সামগ্রিকভাবে অ্যানালাইসিস করে যেটা দেখা যাচ্ছে, সেই বাদ যাওয়ার সংখ্যাটা যেহেতু খুব হিউজ পরিমাণ নয়, যতটা আমরা শুনছিলাম বা যতটা ভাবছিলাম সেই সংখ্যাটা অতটা না হওয়ায় এবং অনেক 1:16-এর থেকেও রেশিওতে অনেক বেশি জন ডাক পাওয়ায় নতুনদের ক্ষেত্রে ডাক পাওয়া কিন্তু একটু চাপই হয়ে গেল। তবুও কোনো কোনো ক্যাটাগরিতে কোনো কোনো সাবজেক্টের ডাক পেলেও পেতে পারে এবং সেক্ষেত্রে আমাদেরকে কমিশনকে চাপ দিতে হবে, কমিশনকে প্রেশার দিতে হবে। যে সমস্ত ক্যাটাগরিতে দেখতে পাবে প্রত্যেককে নিজের নিজের ক্যাটাগরিটা মিলিয়ে দেখে নেবে যে কতজন কতটা ভ্যাকেন্সি ছিল, কতজনকে ডেকেছিল এবং কতজন বাদ গেছে, তার পরিপ্রেক্ষিতে কি 1:16-এর নিচে নেমে যাচ্ছে? যদি নেমে যায় সেক্ষেত্রে কমিশনকে চাপ দিতে হবে। তাই প্রত্যেকেই নিজে নিজে, আমি যেহেতু সমস্তটা করে দিয়েছি এখানে, তাই সমস্তটাই এখান থেকে পেয়ে যাবে। যদি কারো কারো মনে হয় পিডিএফটা কি করে পাবো, পিডিএফটা দরকার হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা সেটা পোস্ট করে দেবো বা ডেসক্রিপশন বক্সে তুলে দেবো। ঠিক আছে, অবশ্যই যদি যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, এই পর্যন্ত।